আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানব জাতিকে সৃষ্টি করেছেন, মানব জাতির চলার জন্য নির্দিষ্ট গাইডলাইন দিয়েছেন। পৃথিবীতে চলার জন্য দুই রকমের গাইডলাইন দিলেন, একটা হলো রিজালুল্লাহ, দ্বিতীয়টা হলো কিতাবুল্লাহ। কিতাবুল্লাহ আর রিজালুল্লাহর মাধ্যমে এই পৃথিবীর মানুষদেরকে পরিচালনা করবেন। এবার শুন, কোন সিস্টেমে কোন মাসালা কোন বিষয়ে জানতে চান কোরআনকে প্রশ্ন করেন, কোরআন আপনাকে জবাব দিয়ে দিবে। সুবহানাল্লাহ। আপনি যদি কোরআনকে প্রশ্ন করেন, হে কোরআন, তোমার মধ্যে পর্দা সম্পর্কে কোন আয়াত নাজিল হয়েছে, সঙ্গে সঙ্গে কোরআন বলে দিবে, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। এইরকম ভাবে ওয়ালা তাবদিনা জিনাতাহুন্না, এই আয়াতের প্রেক্ষিতে ওয়ালা তাবদিনা জিনাতাহুন্না, এই আয়াতে নাজিল হয়েছে পর্দার ব্যাপারে, বিশেষ করে এই অংশটার ব্যাপারে। পর্দার ফরজ বিধানটা আমরা মুফতি সাহেবরা যারা আছি তারা এই ফরজ বিধানটাই ওয়ালা তাবদিনা জিনাতাহুন্না এই শব্দ এই বাক্য থেকে আমরা বের করে নিয়ে আসি। এবার আসুন, পর্দা ফরজ করা হলো, পর্দার ব্যাপারে জানতে হবে পর্দা কখন ফরজ হলো। আহা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করলেন। হিজরতের পরে প্রথম প্রথম হিজরি চলে যায়, দ্বিতীয় হিজরি চলে যায়, চতুর্থ হিজরি চলে যায়, পঞ্চম হিজরির শেষের দিকে এসে ষষ্ঠ হিজরির শুরুর দিকে, ষষ্ঠ হিজরির মধ্যে মতান্তরে এইরকম বর্ণনা আছে। এই ষষ্ঠ হিজরির মধ্যে এই পর্দা নামের পর্দার বিধানটা আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে নাজিল করেন, দুনিয়াতে ফরজ করেন আর এই আয়াত নাজিল করেন। এবার আসুন কিভাবে নাজিল হলো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অনেক সাহাবায়ে কেরাম একটা বিষয় দীর্ঘদিন থেকে লক্ষ্য করতেছিল। নবী পত্নীরা, নবীদের বংশের লোকেরা যেই সমস্ত নারী পত্নীরা রয়েছে, বোন এইরকম রয়েছে, মা বোনরা রয়েছিল, এবং যেই সমস্ত মহিলারা ছিল তারা এইরকমভাবে আরবের একটা সিস্টেম ছিল, তারা যখন খানা খাইতো একটা টেবিলে, একটা খানার দস্তরখানের মধ্যে একটা বিশাল টেবিল বা একটা বিশাল পাত্রের মধ্যে সবাই একত্রে খানা খাইতো, একত্রে সবাই খানা খাইতো। ওই সময় ওই জায়গায় পুরুষ আর মহিলা একত্র হইতো, একসাথে খানা খাইতো, কার হাতের সাথে কার হাত লেগে যেত, পুরুষের হাতের সাথে মহিলাদের হাত লেগে যেত। এই বিষয়টা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দীর্ঘদিন ধরে লক্ষ্য করতেছিল, অন্যান্য সাহাবায়ে কেরামরাও লক্ষ্য করতেছিল। এই পর্যায়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে জিজ্ঞাসা করলেন, নবী গো, এই বিষয়টা আমার কাছে অনেকটা কেমন কেমন লাগতেছে।
আমাদের নবী পত্নী সহ আমাদের মা বোনরা যারা রয়েছে, খাবারের টেবিলে গেলে সবাই একসাথে হাত, একের হাতের সাথে অপরের হাত লাগতেছে, এটা কেমন দেখা যায়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু সবর করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনের বাসনা পূর্ণ করার জন্য এই আয়াত নাজিল করলেন। সুবহানাল্লাহ। তো এই আয়াত যখন নাজিল হলো, নাজিল হওয়ার পরে সাহাবায়ে কেরামরা কিরকম পালন করা শুরু করে দিল। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 63 বছর জিন্দেগি, 63টা বছর জিন্দেগির পুরোটা সময় এইরকমভাবে যখন থেকে পর্দার বিধান নাজিল হলো তখন থেকে পর্দা পরিপূর্ণভাবে ফরজ, তখন থেকে নারী পত্নীরা সমস্ত মা বোনরা পর্দায় আবৃত হয়ে গেল, পর্দা করতে শুরু করে দিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস তেলাওয়াত করেছি, হাদিস পাঠ করেছি। ফাজেনাল আইনাইনে আন-নাজরু, ফাজেনাল আইনাইনে আন-নাজরু, চোখের জিনা হলো দেখা। আর এইরকম ভাবে ওয়াজিনাল লিসানি আন-নাতকু, জবানের জিনা হলো কথা বলার মাধ্যমে হয়। ওয়ান নাফসু তামান্না, আর মুখের এবং জবানের জেনা হয় কথা বলার মাধ্যমে, আশা করার মাধ্যমে। এইরকমভাবে বিভিন্ন আশা যেগুলো ইসলাম সমর্থন করে না। ওয়াতাশতাহি ওয়াল ফারজু ইউসাদ্দিকু যালিকা ওয়া ইউকাযযিবুহু, আর এইরকমভাবে বিভিন্ন কথা সত্য মিথ্যা বলার মাধ্যমে পর্দার বিষয়গুলো এইরকমভাবে আসে। তো দেখুন, এরকমভাবে ইসলামের সমস্ত হুকুম আহকামগুলো কয়েকটি ভাগে বিভক্ত, তিনটি ভাগে বিভক্ত। সমস্ত হুকুম আহকাম কয়টি ভাগে বিভক্ত? এক নম্বর আকায়েদ, দুই নম্বর আখলাক। এক নম্বর আকায়েদ, দুই নম্বর আখলাক, তৃতীয় নম্বর হলো আমাল। সমস্ত হুকুম আহকামের দিকে লক্ষ্য করবেন, কোনো না কোনো একটা দিক দিয়ে এই তিন দিকের মধ্যে ঢুকে আছে। এই পর্দার বিষয়টা এই তিনটা বিষয়ের মধ্যে আসছে। এই তিনটা বিষয়ের বিশেষ করে আখলাকিয়াতের হুকুমিয়াতের মধ্যে, আখলাকি বিষয়, আখলাকি মাসালার মধ্যে এই পর্দার বিষয়টা এসে গেছে। তো এবার আসুন, আমরা মুসলমান সবাই তো ইসলামের উপর চলে সফল হতে চাই। কি হতে চায়? কথা বলতে হবে। আমরা সবাই ইসলামের উপর থেকে সফল হতে চাই। সফল হওয়ার জন্য তো আমাদের কর্মসূচি থাকা দরকার, ঠিক না বা ঠিক? সফল হওয়ার জন্য, ব্যবসায়ী সফল হওয়ার জন্য তার পিএইচডি করে ব্যবসা কিভাবে করব। এইরকমভাবে হাল চাষিরা চাষি আবাদ যারা করে তারা চাষ কিভাবে করব এই জিনিসটা জানার পরে তো চাষ করা শুরু করে দেয়। চাষের নিয়ম জানার পরে তো চাষ করে, কোন সময় কোন জিনিসটা করতে হবে এই জিনিসটা বুঝেই তো সে চাষ করা শুরু করে। ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারিং শিক্ষা গ্রহণ করার পর ইঞ্জিনিয়ারিং করা শুরু করে দেয়। এখন আসুন, আমাদের জীবনের লক্ষ্য উদ্দেশ্য সফল হওয়া, আর সফল হওয়ার বিষয়গুলো, সফল হওয়ার বিষয় জানতে হবে, সফল হওয়ার কর্মসূচি সম্পর্কে জানতে হবে, তাহলে আমি আর আপনি সফল হতে পারবো অতি সহজে, ঠিক না বা ঠিক?
তো সফল হওয়ার জন্য, একজন মুমিন সফল হওয়ার জন্য তার জিন্দেগিতে চারটা কর্মসূচি রয়েছে। কয়টা কর্মসূচি? চারটা কর্মসূচি রয়েছে। এই চারটা কর্মসূচির বিষয়গুলো আপনাকে বলতেছি। এক নাম্বার, নামাজের প্রতি মনোযোগী হওয়া। কিসের প্রতি? নামাজের প্রতি মনোযোগী হতে হবে। এটা হলো এক নাম্বার কর্মসূচি। দ্বিতীয় নাম্বার কর্মসূচির নাম হলো অনর্থক কাজ এবং কথা থেকে বিরত থাকতে হবে। অনর্থক কথা থেকে বিরত থাকতে হবে, কাজ থেকে বিরত থাকতে হবে। তৃতীয় নম্বর কাজ হলো আত্মার পবিত্রতা অর্জন করতে হবে। আত্মার পবিত্রতা অর্জন করতে হবে। প্রত্যেকেরই একটা আত্মা আছে, প্রত্যেকটার কি আছে? একটা আত্মা আছে। আর চতুর্থ নাম্বার বিষয় হলো চরিত্র ও সতীত্বের হেফাজত করা। চতুর্থ নাম্বারে কি আসছে? পর্দার বিধানটা আসছে। পর্দা চতুর্থ নাম্বার কর্মসূচিতে আসছে। তো এই চারটা বিষয়ের দিকে লক্ষ্য করেন, কত গুরুত্বপূর্ণ বিষয় এই চারটা কর্মসূচি, কত গুরুত্বপূর্ণ কর্মসূচি আমাদের জীবনের জন্য, আমাদের ইহকালীন জীবনে এবং পরকালীন জীবনের জন্য এই চারটা কর্মসূচি অনেক গুরুত্বপূর্ণ কর্মসূচি। দেখেন নামাজ কত গুরুত্বপূর্ণ বিষয়। নামাজকে বলা হয় রসুল ইবাদা, সমস্ত ইবাদতের মূল বলা হয় নামাজকে। নামাজকে অন্য হাদিসের মধ্যে এসেছে as-সালাতু মি'রাজুল মুমিনিন, মুমিনের ডাইরেক্ট কোনো মেরাজ হয় না, মুমিনের ডাইরেক্ট কোনো মেরাজ হবে না, তবে নামাজের মাধ্যমে মুমিন বান্দার মেরাজ আল্লাহ রব্বুল আলামিনের সাথে হয়ে যায়। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি নামাজের মাধ্যমে প্রভুর সাথে কথা বলতেন। কার সাথে? ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি প্রভুর সাথে কথা বলতেন নামাজের মাধ্যমে। এখনো যত বড় বড় বুজুর্গানে দিন আছে, আল্লাহওয়ালা রয়েছে, মুমিন বান্দারা রয়েছে, খালেস দিলওয়ালা মানুষ রয়েছে, যাদের দিলে সমস্ত কিছু স্পষ্ট হয়ে যায়, ওই সকল মানুষগুলো এখনো নামাজের মাধ্যমে প্রভুর সাথে কথা বলে। কার সাথে কথা বলে? প্রভুর সাথে কথা বলে। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর বলেছেন নামাজের গুরুত্ব কতটা। হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহুল জামে নামক কিতাবের 2573 নম্বর হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় যখন বিচার কাজটা কায়েম হয়ে যাবে, সমস্ত কিছু স্থির হয়ে যাবে, অবস্থা যখন রবের দিকে এরকমভাবে মনোনিবেশ করতে থাকবে, হালতটা রবের দিকে মনোনিবেশ করতে থাকবে, সেই সময় সর্বপ্রথম কাজটা আমল নামার হিসাব কার্য শুরু হবে কোন আমল দিয়া? হিসাব কার্য শুরু হবে সর্বপ্রথমে হিসাব নেওয়া হবে নামাজের হিসাব। as-সালাত as-সালাত as-সালাত, আইনা as-সালাত, নামাজের হিসাব, নামাজের হিসাব দিয়ে শুরু হবে আমাদের আমল নামা এবং আমাদের জিন্দেগির হিসাবের আমল, যে হিসাবে মানে জিন্দেগির আমলের হিসাব শুরু হবে।
কত বড় গুরুত্বপূর্ণ বিষয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর হাদিসের মধ্যে বলেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি। মিশকাত শরীফে আসছে, মুসলিম শরীফের মধ্যে হাদিসটা আসছে, বুখারী শরীফের মধ্যেও আসছে, আবু দাউদ শরীফের মধ্যে অংশ হিসাবে আসছে। এই হাদিসগুলো এত গুরুত্বপূর্ণ হাদিস, প্রত্যেকটা হাদিস একটা মুমিনের হেদায়েতের জন্য যথেষ্ট। এবার আসুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দার যদি কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় ঈমান নামার আমল নামার যে হিসাব শুরু হবে, ওই হিসাবের সর্বপ্রথম হিসাব নামাজের হিসাবটা যদি পরিপূর্ণ হয়ে যায়, পাই টু পাই আল্লাহর দরবারে পেয়ে যায় হিসাব, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই উম্মতের বাকি সকল বিষয়ের হিসাবগুলো সহজ হয়ে যাবে এবং অটোমেটিক সেগুলো পার হয়ে যাবে এবং জান্নাতের দিকে রওনা দিবে। ফেরেশতারা তার সামনের দিকে অগ্রসর হবে, দৌড়াইতে দৌড়াইতে গিয়ে ফেরেশতারা জান্নাতের গেটগুলো খুলতে থাকবে, আটটা গেটের সমস্ত গেটগুলো খোলা থাকবে। আর ওই জান্নাতি ব্যক্তিটা যেদিকে ইচ্ছা, যেই জান্নাতটা পছন্দ সেই জান্নাতের দিকে দৌড়াই ঢুকে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য হাসিল হয়ে গেল। এবার আসুন, নামাজের গুরুত্ব সম্পর্কে অনেক সুন্দর হাদিস এসেছে, অনেক হাদিস এসেছে। ওটা বলার উদ্দেশ্য না, যেহেতু কর্মসূচি বর্ণনা করেছি, এই চারটা কর্মসূচির প্রথম কর্মসূচি সম্পর্কে বললাম। দ্বিতীয় কর্মসূচি ছিল এরকমভাবে অনর্থক কথাবার্তা, অনর্থক কাজ থেকে বিরত থাকা। এই অনর্থক কাজ থেকে বিরত থাকতে হবে, অনর্থক কাজ এবং কথা থেকে সদা সর্বদা বিরত থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন অনর্থক কাজ কখন ঘটিত হয়? মানুষের হায়াতের সময় এর মূল্যায়ন না করার কারণে, হায়াতের মূল্যায়ন না করার কারণে, সময়ের মর্যাদা না বোঝার কারণে, সময়কে মূল্যায়ন না করার কারণে ফাহেসা কাজ, অনায়াসা কাজ, অনিচ্ছা অনেক কিছু করে ফেলায়, ঠিক না বা ঠিক? তো এগুলো থেকে বিরত থাকতে হবে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের 114টা সূরার মধ্যে থেকে ছোট্ট একখানা সূরা আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন মানুষের হায়াতের ব্যাপারে, মানুষের হায়াতের ব্যাপারে, মানুষের জীবনের ব্যাপারে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আসরকে নাজিল করেছেন মানুষের হায়াতের জন্য, মানুষের পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা এই ছোট্ট সূরাতুল আসরের মধ্যে বর্ণনা করেছেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের 114টি সূরার মধ্য থেকে 113টি সূরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল নাও করত, তাহলেও এই সূরাটি একজন মুমিন বান্দার জন্য পুরা জীবনের গাইডলাইন হিসাবে এই সূরাটি যথেষ্ট হয়ে যেত।
এই সূরার মধ্যে চারটা গুণ আছে। প্রথমে যেটা বলার উদ্দেশ্য, এই তাফসীর করার উদ্দেশ্য নয়, আমি মূল বিষয়ের দিকে যাচ্ছি। প্রথমে আল্লাহ রব্বুল আলামিন আসর শব্দের কসম করেছেন, ওয়াল আসর। আসর শব্দের শাব্দিক অর্থ হলো সময়, যুগ, কাল, হায়াত। মুফাসসিরিন কেরাম অনেক অর্থ বর্ণনা করেছেন, তবে মানুষের হায়াত অথবা আসরের সময়ের ওয়াক্ত, এই আসরের ওয়াক্তকে যদি আমরা ধরে রাখি তাহলে এটাই তাফসিরের জন্য যথেষ্ট হয়ে যায়। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন আসরের সময়কে কসম করে বললেন, মানুষের হায়াতের কসম করে বললেন। অর্থাৎ মানুষের হায়াতের গুরুত্ব কতটা হলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কোরআনের মধ্যে তার হায়াতের কসম করতে পারে। বলে কেমন? একটা ঘটনা বলবো। ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি তিনার জীবদ্দশায় একটা বাজারে গেছেন। বাজারে যাওয়ার পর বাজারের এক পাশে থেকে দেখতেছেন একজন ব্যক্তি বেলা সূর্য ডুবতেছে, এমন অবস্থা, সূর্য অস্তমিত হয়ে যাইতেছে। এক বাজারে এক কোণ থেকে দৌড়াইতেছে আর কান্না করতেছে আর চিৎকার করে বলতেছে, হাই হাই, আমার পুঁজি গেল, আমার দিন গেল, আমার দুনিয়া গেল, আমার সব কিছু শেষ হয়ে যাইতেছে। তখন হযরতে ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি ওই দিকে ওই লোকটার দিকে তাকায় আছে, বলে কি বলতেছে সে? বলতেছে শোনো, লোকটার দিকে দেখলাম লোকটার মাথার মধ্যে একটা টুকরি রয়েছে, একটা টুকরি, ওই টুকরির মধ্যে রয়েছে অনেকগুলো বরফ। ওই ব্যক্তিটা বরফের ব্যবসা করে। কিসের ব্যবসা? বরফের ব্যবসা করে। ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন যে ওই ব্যক্তিটা কি বলতেছে? বলতেছে এরকমভাবে সকালবেলা এই টুকরির মধ্যে অনেকগুলো বরফ জমিয়ে নিয়ে আসছিলাম বাজারের দিকে, মানুষের দরে দরে ঘুরতেছিলাম এই বরফগুলো বিক্রি করার জন্য। এখন সূর্য অস্তমিত হতে শুরু করেছে, এখনো পর্যন্ত আমার বরফের জায়গায় বরফ রয়ে যাইতেছে, আস্তে আস্তে গলতেছে গলতেছে, আমার বরফগুলো এখনো পর্যন্ত বিক্রি করতে পারি নাই, এখনো আমার মূল পুঁজিটাই অর্জন হয় নাই। এখানে এই ঘটনাটা উল্লেখ করার কারণটা কি? ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি বলেন, এই ঘটনাটা উল্লেখ করার কারণ হলো মানুষের হায়াত এইরকম বরফের মতো। বরফের সাথে মানুষের হায়াতকে তুলনা দিয়েছেন। অর্থাৎ মানুষের হায়াত বরফের মতো বলতে কি বোঝায়? বলতেছে বরফ যেমন গলতে থাকে, মানুষের হায়াত তেমনভাবে ফুরাইতে থাকে। একদিন আমি আর আপনি দুনিয়ায় এসেছিলাম, আজকে আমাদের অনেকের দাড়ি পেকে গেছে, অনেকের দাড়ি এখনো ওঠে নাই, অনেকের এইরকমভাবে বয়স শেষের পথে চলে আসতেছি, আমাদের সাথী সঙ্গী অনেকে বিদায় নিতেছে, ঠিক না বা ঠিক? তো এই বয়স, এই হায়াত দেখেন আস্তে আস্তে কোথায় চলে আসছে। একটু চক্ষুটা বন্ধ করার পর যদি একটু খেয়াল করি আমাদের হায়াতের অবস্থা কি। সেদিন আমরা খেলাধুলা করছিলাম, সেদিন এইরকম স্কুলের বারান্দায় গেলাম, তারপরে এইরকমভাবে একের পর এক ধাপ অনুযায়ী পড়ালেখা শেষ করলাম, নিজের কর্মব্যবস্থা সিস্টেম ব্যবস্থা করে নিলাম, নিজে নিজে জীবনযাপন করতেছি। আজকে আমাদের কারো কারো বয়স 40 বছর, কারো 60 বছর, কারো 70 বছর, ঠিক না বা ঠিক?
এরকমভাবে মানুষের জীবন আর হায়াত শেষ হতে থাকে। আহা, কত মানুষকে একটু লক্ষ্য করে দেখেন, আপনার পাশের বড় ভাইকে দুনিয়া থেকে বিদায় দিলেন, আপনার ছোট ভাই তো অনেকে বিদায় নিল, আপনার সাথে সঙ্গীরাও তো অনেকে বিদায় নিয়ে চলে গেল। আপনার এখন যাওয়ার পালা এসে গেছে, এখনো যদি প্রস্তুতি না নেই তাহলে কি হবে, কি হালত হবে কবরে গিয়ে। তো দেখেন, তো বলতেছিলাম দ্বিতীয় নাম্বার যে বিষয়টি, অনর্থক কাজ এবং কথা থেকে নিজেকে বিরত রাখা, নিজেকে বিরত রাখা, তাহলে আমাদের জীবন কল্যাণময় হবে, সুখময় হবে। এবার আসুন তৃতীয় নাম্বার বিষয়টা কি ছিল? তৃতীয় নাম্বার বিষয় হলো আত্মার পরিশুদ্ধতা করা, আত্মার পবিত্রতা অর্জন করা। অর্থাৎ আমাদের প্রত্যেকের আত্মা আছে, এই আত্মাকে পবিত্রতা করতে হবে, পবিত্র করতে হবে। এই আত্মার মধ্যে সুদের গন্ধ আছে, এই আত্মার মধ্যে এই জেনার গন্ধ থাকতে পারে, এই আত্মার মধ্যে বিভিন্ন ধরনের কুকর্মের গন্ধ থাকতে পারে, এই আত্মার মধ্যে বিভিন্ন ধরনের খারাপ কাজের, অশ্লীলতার বিভিন্ন ধরনের অনেক কিছুর আলামত থাকতে পারে। এই সব আলামত থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে, এই সব আলামত থেকে আমাদেরকে পবিত্র করতে হবে। কখন কখন? হায়াত শেষ হওয়ার আগে আগে, ঠিক না বা ঠিক? হায়াত শেষ হওয়ার আগে আগে এই বিষয়টা থেকে পবিত্রতা অর্জন করতে হবে। এবার আসুন এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে গেলে এক একটা বিষয়ের আলোচনা 2-3 ঘন্টায় শেষ হবে না। এবার আমরা মূল বিষয়ের দিকে যাই। পর্দা কাকে বলে? পর্দার ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়ালা তাবদিনা জিনাতাহুন্না। পর্দা বলা হয়, ও যুবক যুবতী শোনো, ও বয়স বৃদ্ধ সকল মানুষগুলো শোনো, পর্দা বলা হয় একজন বালেক পুরুষ, একজন বালেক নারী, এই দুইজন দুইজন থেকে এমন পৃথকতা অবলম্বন করবে, নিজেরা নিজেদের চক্ষুকে হেফাজত করবে, নিজেদের জবানকে হেফাজত করবে, নিজেদের এইরকমভাবে দিলকে হেফাজত করবে, নিজের শরীরকে হেফাজত করবে। সব কিছু অপর পুরুষ হইলে মহিলা থেকে, আর নারী হইলে পুরুষ থেকে, এইরকমভাবে নিজেদেরকে হেফাজত করার নাম হলো পর্দা। ওয়ালা তাবদিনা জিনাতাহুন্না, তাহলে পর্দা এর নাম। দেখেন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, পর্দা হলো মানুষের শুধু কথায় পর্দা নয়, মানুষের শুধু পোশাক আশাকের পর্দা আছে, জীবনের পর্দা আছে, হায়াতের পর্দা আছে, মানুষের মাথা থেকে পা পর্যন্ত প্রত্যেকটা জিনিসের পর্দা আছে। যেটা আমি হাদিসের মধ্যে বলতেছিলাম যে মাথা থেকে পা পর্যন্ত একজন নারীর মাথার মধ্যে যে চুল আছে, এই চুলেরও পর্দা আছে। তারপরে নামেন একটু, নামলে চেহারার মধ্যে, এই চেহারাটারও পর্দা আছে। নাকের মধ্যে নামেন, এইরকমভাবে দেখেন, মুখের মধ্যে তাকান, এইরকমভাবে নিজের পুরা শরীরটার একটা পর্দার ব্যবস্থা আছে না নাই? ইসলাম বলে একজন নারী যদি এইরকমভাবে পূর্ণ পর্দায় থেকে নিজের জীবনকে আবৃত করে দুনিয়া থেকে বিদায় নিতে পারে গো, তাহলে বিদায় নিতে দেরি হবে, জান্নাতের সার্টিফিকেট পাইতে দেরি হবে না।
তো আজকেও যদি আমরা এই শপথ করতে পারি, হাজার হাজার আম্মা মাদের মধ্য থেকে, মা বোনদের মধ্য থেকে একজন মা যদি এই দায়িত্ব নিয়ে নেয়, ওই পরিবার থেকে, একটা পরিবার থেকে একজন মা যদি এরকমভাবে দায়িত্ব নিয়ে নেয়, জীবনে আর যা করেছি তা করেছি, সামনে দিন যতদিন পর্যন্ত এই পৃথিবীতে বেঁচে থাকবো কোনোদিন বেপর্দা হয়ে চলাফেরা করব না, তাহলে ওই পরিবারের মধ্যে শান্তি প্রতিষ্ঠা হয়ে যাবে, অবশ্যই প্রতিষ্ঠা হবে। আর ওই পরিবারের মধ্যে যদি শান্তি প্রতিষ্ঠা হয়, ওই পরিবার থেকে যতগুলো সন্তান সন্ততি আসবে, যতগুলো সন্তান সন্ততি আসবে, সমস্ত সন্তান সন্ততির মাধ্যমে আদর্শ একটা সমাজ গঠিত হবে, আদর্শ একটা সমাজ গঠিত হবে। ওই আদর্শ সমাজ একটা জাতি উপহার দিতে বাধ্য। আদর্শ, একজন আদর্শ, একটা প্রবাদ বাক্য আছে, একজন আদর্শ মা দাও, আমি একটা আদর্শ জাতি উপহার দিব। ঠিক না বা ঠিক? মা তো অনেক আছে, কিন্তু একজন আদর্শ মায়ের প্রয়োজন, যে মা নাকি নিজের জিম্মাদারিতে, নিজের জীবনের, নিজের হায়াতের, নিজের জবানের, নিজের মাথা থেকে পা পর্যন্ত যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের এইরকমভাবে পর্দা আদায় করে পর্দার সাথে আবৃত হয়ে নিজের জীবনকে আদর্শময় জিন্দেগি বানাইয়া রে দুনিয়া থেকে যদি বিদায় নিতে পারে, তাহলে কাল কিয়ামতের ময়দানে ওই সুন্দর পরিবারের সাথে সুন্দরভাবে জান্নাতের মধ্যে একত্রে বসবাস করতে পারবে। কত মানুষ, কত মানুষ, কত মানুষ, কত যুবক যুবতী দুনিয়া থেকে বিদায় নেয়, তাদের হালত কি হয়? আহা, আজকে পর্দার বিধান না মানার কারণে আমাদের মৃত্যুর সময় দেখা যায়। কিছুদিন আগের ঘটনা, এইরকমভাবে রাজশাহী থেকে ঢাকা বড় বিশ্ব রোডের মধ্যে যাইতেছিলাম, একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। ওই অ্যাক্সিডেন্টের মধ্যে ওই গাড়িতে কয়েকজন লোক ছিল, কয়েকজন নারী ছিল। তার মধ্যে থেকে কয়েকজন নারীর ব্যাপারে মানুষজন কথা উঠাইছে, কানের মধ্যে আসলো, তারা দেখা যায় মৃত্যুবরণ করছে অ্যাক্সিডেন্ট অবস্থায়। মৃত্যুবরণ করার পর দেখে তাদের শরীরের মধ্যে যে কাপড় চোপড় ছিল ওটা দেখে সর্বপ্রথম তারা মনে করেছে এটা পুরুষ মানুষ, এটা পুরুষ মানুষ, তাদেরকে নিয়ে আসো। এইরকমভাবে যখন হঠাৎ করে মাথার মধ্যে ক্যাপ ছিল, মাথার ক্যাপটা সরানোর সাথে সাথে হঠাৎ করে আরও আলামত জানতে পারছে, দেখে যে এটা পুরুষ নয়, এটা মহিলা। কি হালত! এই দুনিয়াতে আমরা বসবাস করি, এই দুনিয়াতেই বসবাস করি, আমাদের কি হালত! এই জন্য বাজান রে, এই জন্য আমাদের নিজেদের নিজেদের বুঝতে হবে আমরা কোথায় আছি, আমরা কোথায় যাব, কোথা থেকে এসেছিলাম, কোথায় যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম আমাদেরকে সৃষ্টি করে জান্নাতের মধ্যে রেখেছিলেন, জান্নাত থেকে দুনিয়া নামক গ্রহের মধ্যে পাঠাইলেন। আমাকে আপনাকে পাঠানোর পূর্বে কত সুন্দরভাবে দুনিয়াটাকে সাজাইলেন। আকাশের দিকে তাকিয়ে দেখেন, আকাশের মধ্যে সূর্য এরকম পুষ্পটিত হয়, আসমানের মধ্যে রাতের বেলা তারকারাজিগুলো সুন্দর আলো দিতে থাকে। এইরকমভাবে দিন হলে হাজার হাজার মাখলুকাতের মাধ্যমে চলাফেরা করতেছেন, হাজার হাজার মাখলুকাতের মধ্যে চলতেছেন, হাজার হাজার মাখলুকাতের সহযোগিতা নিতেছেন, সাহায্য নিতেছেন। কিন্তু এগুলোর উদ্দেশ্য কি? উদ্দেশ্য যদি না জেনে চলতে থাকি তাহলে কাল কিয়ামতের ময়দানে আমাদেরকে ধরা হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব এবং জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। ইবাদতটা কোন সিস্টেমে করবে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সিস্টেম অনুযায়ী যদি ইবাদত করতে পারি, তাহলে এই ইবাদত আমাদেরকে, প্রত্যেকটা ছোট ছোট ইবাদত আমাদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। আমাদের আদর্শময় জিন্দেগি হতে হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1450 বছর পূর্বে বলে গেছেন, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতু রাসূলি। আল্লাহর নবী বলেন, দুনিয়াতে একজন মুমিন বান্দা যদি দুইটা গুণ অর্জন দুইটা জিনিস আঁকড়ে ধরে থাকতে পারে, দুইটা বিষয়কে আঁকড়ে ধরতে পারে, কাল কিয়ামতের ময়দানে কখনো সে হেরবে না। দুনিয়াতে কখনো কোনো জাতি, কোনো গোষ্ঠী, কোনো কিছু তাকে লাঞ্ছিত করতে পারবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ। এক নাম্বার বিষয়টা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কিতাব। এই কিতাব নামক বিষয়টাকে, কিতাব নামক গাইডলাইনটাকে যদি আমরা ব্যক্তি পর্যায় থেকে রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত প্রত্যেকটা পর্যায়ের মধ্যে এই কিতাবটাকে গাইডলাইন হিসেবে ব্যবহার করি, কাল কিয়ামতের ময়দানে কোনো রকমের বাধা থাকবে না। দুনিয়াতে এমন কোনো পরাশক্তি নাই যেই শক্তি আমাকে আপনাকে লাঞ্ছনা দিতে পারে, এমন কোনো শক্তি নাই যেটা আমাকে এইরকমভাবে লাঞ্ছিত করতে পারে, এমন কোনো বিষয় থাকবে না। দ্বিতীয় নাম্বার যে বিষয়টা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়া সুন্নাত রাসূলি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1450 বছর পূর্বে চলে গেলেন, কিন্তু এই দুইটা মেসেজ দিয়ে গেলেন। দ্বিতীয় নাম্বার মেসেজের নাম হলো ওয়া সুন্নাত রাসূলি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে যদি আঁকড়ে ধরতে পারি, তাহলে জান্নাত আমাদের জন্য। আমাল সে বনতি হে জান্নাত ভি জাহান্নাম, খাকে ফিতরত মে না নূরি হে না নারী, এ খাকে ফিতরত মে না নূরি হে না নারী। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই স্বল্প সময়ে যা কিছু আলোচনা করা হয়েছে এগুলো বুঝে শুনে দুনিয়া থেকে সকল আঞ্জামগুলো অর্জন করে তারপরে বিদায় নেওয়ার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।